জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে বিশাল র্যালি শেষে আজকে কেন্দুয়া খেলার মাঠে উপস্থিত প্রিয় ছাত্র দলের নেতা কর্মী ভাইরা, আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আজ থেকে পাঁচই আগস্টের পূর্বে আপনাদের যে আচার আচরণ ছিল এখন যেন তার থেকেও ভালো হয়। হৃদয় আপনারা গেঁথে দেখতে পারেন, আপনারা এই ভালোবাসার কারণে ভোট যেন বিএনপির বাড়ে, এই কাজ আপনারা এখন থেকে করবেন। তারেক রহমান সাহেবের নির্দেশ হল, কারোর ব্যাপারে যদি কখনো অসদাচরণের অভিযোগ পাওয়া যায় তার ব্যাপারে দল থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমি আপনাদের থানা পর্যায়ের এবং ইউনিয়ন পর্যায়ের ছাত্র দলের সকল নেতাকর্মীর প্রতি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি জেলা বিএনপির সদস্য সচিব হিসেবে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখছি, আপনাদের আচার আচরণে ভোট যেন কোনোভাবে কমে না যায়। ভবিষ্যতে দল যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ, যারা ভালো কাজ করছেন, নেতা কর্মীরা যারা সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছেন, তাদের সুফলটা আপনারা সেভাবেই পাবেন। আর যারা অসদাচরণ করছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে আমরা রিপোর্ট পাচ্ছি, তারা কিন্তু কালো তালিকাভুক্ত হয়ে থাকবে, ক্ষমতায় থাকবে, সুফল কিন্তু পাবেন না। কারণ আপনাদের আচার আচরণে আমাদের ভোট কমে গেলে এর দায়ভার কিন্তু আপনাকে বহন করতে হবে। সুতরাং আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, সামনের যে নির্বাচন, বিএনপি এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং ধরে নেন বাকি যত রাজনৈতিক দল সকলেই কিন্তু আমাদের প্রতিপক্ষ হিসেবে নির্বাচন করবে।